হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম কি জয়। সুপ্রিয় ভক্তবৃন্দ, দর্শক বন্ধু, আজকের আলোচনার প্রারম্ভে সর্বাগ্রে আমি আমার নিত্য জীবন দাতা, দিব্য জ্ঞান প্রদাতা, ভগবত অভিন্ন প্রকাশ বিগ্রহ, কৃষ্ণ কৃপার মূর্ত বিগ্রহ, ব্রজাগত মহাজন পরমারাধ্য শ্রী শ্রী গুরুপাদ পদ্ম জগৎগুরু ওম বিষ্ণুপাদ পরমহংস শ্রী শ্রীমদ ভক্তি বিজয় শ্রীধর গোস্বামী ঠাকুরের শ্রীচরণ কমলে পুনঃ পুনঃ অসংখ্য সাষ্টাঙ্গ দণ্ডবত প্রণতি নিবেদন করি এবং তৎপরে সকল সাধু সন্ত গুরু বৈষ্ণব শ্রীপাদ প্রণতি জানিয়ে আপনাদের সকলকে আমি আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা এবং পূজ্য পাদ পদ্মে সশ্রদ্ধ প্রণতি জানিয়ে আজকের আলোচনায় অংশগ্রহণ করছি। আজকের আমাদের আলোচনা সামনে যে অনুষ্ঠানগুলি আসছে এবং কখন কোথায় কিভাবে কি অনুষ্ঠান হবে এই সম্বন্ধে কিছু কথা। তবে তার আগে অবশ্যই বলবো যে কুম্ভ মেলা বা কুম্ভে যে স্নান যাত্রার জন্য ভক্তবৃন্দ অনেকেই যারা আগ্রহী ছিলেন, আমাদের সঙ্গে যারা যুক্ত হয়েছিলেন এই ব্যাপারে, যার জন্য যারা আগ্রহ প্রকাশ করেছিলেন এবং যারা যথাযথ ব্যবস্থা গ্রহণ করেছিলেন বা এখনো অনেকেই ফোন করছেন জানার জন্য, আমি তাদের সবার উদ্দেশ্যেই বলছি যে অনুষ্ঠানটি আমরা করতে চেয়েছিলাম, আমাদের এই শুভযাত্রা ছিল 11 তারিখে, 11 তারিখে যাত্রা ছিল, 12 তারিখে স্নান এবং 13 তারিখে অযোধ্যা থেকে শ্রী রামলালার দর্শনের পর সেখান থেকে রিটার্ন 14 তারিখে, এটাই মোটামুটি ছিল। তো ভক্তবৃন্দ, যাত্রীগণ তো আমাদের সকলেই প্রায় আমাদের সঙ্গে প্রস্তুতি ছিলেন, কিন্তু আমরাই এই প্রোগ্রামটি এখন স্থগিত বা এবারকার মতো এটি ক্যান্সেল করেছি এবং সেই প্রসঙ্গে আপনাদেরকে ইতোপূর্বে জানিয়েছি, আমাদের সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, ফেসবুক পেজেও আমরা জানিয়েছি, আমাদের ইউটিউবেও আপনাদেরকে জানিয়েছি। পুনরায় যেহেতু এখন অনেকেরই ফোন আসছে এবং তারা হয়তো কেউ কেউ জিজ্ঞাসা করছেন মহারাজজি সিট আছে কিনা, যাওয়া যাবে কিনা ইত্যাদি। তো আমরা বললাম দেখুন, এই প্রোগ্রামটা যেটা ছিল এখন আমাদের ডেট বেরোয়নি, কিন্তু আমরা এই ডেটটা এবারকার জন্য এখন আমরা ক্যান্সেল করে দিয়েছি। অনেক ভিড়ভাট্টা এবং সেখানে যে কি অবস্থা হচ্ছে আপনারা সকলেই নিউজ পাচ্ছেন। আর তাছাড়া আমাদেরই এক ঘনিষ্ঠ সেবক বা আশ্রমের ভক্ত তিনি উপস্থিত ছিলেন গত পরশুদিন, সেখানে প্রয়াগরাজ থেকে লাইভ দিয়েছিলেন এবং কিছু কথাবার্তা আলোচনা বা ঘটনা যা জানলাম তার পরিপ্রেক্ষিতে এবং আমার পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্মের নিশ্চিন্ততার কারণে, কেননা আমাদের গার্জেন হচ্ছেন তিনি, আমাদের কোথাও কিছু অসুবিধা হলে পুরো দায় দায়িত্ব চিন্তা ভাবনা তার। তাই সকল দিক চিন্তা করে আমরা এই অবস্থায় এই যে প্রোগ্রামটা ছিল 12 তারিখে, সেটা আমরা অলরেডি ক্যান্সেল করে দিয়েছি। এখন ক্যান্সেল বা স্থগিত আদেশও বলা যেতে পারে যে আমরা পরবর্তী সময়ে চিন্তা ভাবনা করে তারপরে দেখব, স্বাভাবিক অবস্থা আসলে তারপরে আবার আমরা সেই সম্বন্ধে ডিক্লারেশন দেব বা জানাবো। তবে ইতিমধ্যেই ভক্তবৃন্দ সবাই ব্যস্ত রয়েছেন, কেউ কেউ চাচ্ছেন যে মহারাজ এই সময়ের মধ্যে যদি কোনো দর্শনের আমাদের এইদিকে নিকটতম কিছু হয় বা শ্রী গুরুপাদ পদ্ম কৃপা নির্দেশ করেছেন, তোরা মায়াপুর বা মহাপ্রভুর ইত্যাদি স্থানগুলি দর্শনের চাইলে তোমরা সেগুলো সেরে আসতে পারো। তো সেই বিষয়ে আমরা দেখছি। যাই হোক, সামনে আসছে অদ্বৈত আচার্য প্রভুর আবির্ভাব তিথি এবং তারও আগে রয়েছে আমাদের সরস্বতী পূজা বা এই দিন হলো বিষ্ণুপ্রিয়া দেবীর আবির্ভাব এবং অনেকগুলো আবির্ভাব তিরোভাব রয়েছে, সেই সম্বন্ধে পূর্বে আপনাদেরকে আমি জানিয়েছিলাম, আমাদের পোস্টে আপনারা দেখেছেন। তবুও আবার আজকে বলবো, এই সামনের দিনটি যে আসছে অর্থাৎ সরস্বতী পূজা বা বিষ্ণুপ্রিয়া দেবীর আবির্ভাব এবং আরো অনেকগুলি আবির্ভাব তিরোভাব রয়েছে, সেই দিনটি কবে আবার বলে দিই। সেই দিনটি হলো 20শে মাঘ, 3রা ফেব্রুয়ারি সোমবার। সবাই সরস্বতী পূজা বলেই জানে। পঞ্জিকাতে আমাদের সরস্বতী পূজার কথা উল্লেখ থাকলেও সেই সাথে এটিকে বলা হয়েছে বসন্ত পঞ্চমী। এই দিন হলো শ্রী বিষ্ণুপ্রিয়া দেবীর আবির্ভাব এবং পুণ্ডরীক বিদ্যানিধি শ্রী রঘুনাথ দাস গোস্বামী ও শ্রী রঘুনন্দন ঠাকুরের আবির্ভাব এবং শ্রী বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর মহাশয়ের তিরোভাব তিথি। সুতরাং অত্যন্ত অত্যন্ত বিশেষ এই দিনটি। তো অনেকেই তো বিশেষভাবে পালন করে থাকেন এবং আমাদের সকল মঠেই যথাযথভাবে প্রভুর বিশেষ দৃষ্টি দেওয়া হয় সেবা পুজো, ভোগ অর্পণ প্রভৃতিতে। 20শে ফেব্রুয়ারি এই দিন পড়েছে মঙ্গলবার, অর্থাৎ সরস্বতী পূজার পরের দিনে 21শে মাঘ মঙ্গলবার শ্রী শ্রী অদ্বৈত আচার্য প্রভুর আবির্ভাব। তিনি হলেন মহাবিষ্ণুর অবতার, ওই জন্য তার আবির্ভাবটা অবশ্যই বিশেষ বিশেষভাবে পালন করা উচিত। আর আমাদের গৌড়ীয় সমিতির অন্তর্গত হেতমপুর শ্রী গৌরাঙ্গ মঠে তার বিগ্রহ বিরাজমান রয়েছেন। অতঃপর সেই স্থানীয় সেবকদেরকে অবশ্যই আরো গুরুত্বপূর্ণভাবে সেই দিনটি পালন করতে হবে। মহাবিষ্ণুর অবতার অদ্বৈত আচার্য প্রভুর কৃপা ভিক্ষা করতে হবে। তার কৃপা হলে আমাদের ভক্তি লাভ হবে, তার কৃপা হলে আমাদের ভগবানকেও লাভ করতে বেগ পেতে হবে না, অর্থাৎ সহজ সরলভাবে আমরা ভগবানকেও লাভ করতে পারবো। কেন না পূর্বে আমরা আলোচনা করেছিলাম শ্রী চৈতন্য মহাপ্রভু অদ্বৈত আচার্য প্রভুকে বরদান করেছেন যে আমাতে যদি কারো দেশ থেকেও থাকে কিন্তু তোমাতে যদি প্রীতি থাকে, আমার অকৃপার পাত্র হলেও তোমার যদি স্নেহের পাত্র সে হয়ে যায়, যে তোমার জন্য আমি অবতরণ করেছি বা তোমার জন্য তোমার ডাকে আমি এসেছি, সেই তোমার প্রতিও যদি কেউ প্রীতি বিশিষ্ট হয় তাহলে আমার বরদান থাকলো, সে আমার কৃপা লাভ করবে, আমাকে লাভ করতে পারবে, আমি তার প্রতি প্রসন্ন হবই। দেখুন কত বড় কৃপাটা মহাপ্রভুর। যদি মহাপ্রভুর প্রতি কারো কোনো অপ্রীতি থেকে থাকে, তার সেবা পূজা অর্চন যদি ঠিকভাবে নাও হয়ে থাকে, কিন্তু যদি তিনি অদ্বৈত আচার্য প্রভুর প্রতি প্রীতি বিশিষ্ট হন, শ্রদ্ধাশীল হন বা তার জন্য প্রণতি জ্ঞাপন বা পূজা অর্চন কিছু যদি করে থাকেন, অবশ্যই তিনি অদ্বৈত প্রভুর কৃপা তো পাবেনই, কিন্তু মহাপ্রভু বলছেন অবশ্যই সে আমার কৃপা পেয়ে যাবে। তো কিভাবে অদ্বৈত আচার্য প্রভুর এই তিনটি বা তিথিটি আমাদের পালন করতে হবে, কিভাবে চললে আমরা কৃপা পাবো? দেখুন, যে যেটা ভালোবাসে তাকে তার কাছ থেকে কিছু নিতে হলে, আদায় করতে হলে আমাদেরকে সেইভাবে চলতে হবে। তাই অদ্বৈত আচার্য প্রভু কি ভালোবাসেন? অদ্বৈত আচার্য প্রভু ভক্তিপথ এবং ভগবানের যে আরাধনা সেটা কিরকম ভাবে করেছিলেন এবং শিক্ষা দিয়েছিলেন? দেখুন, অদ্বৈত আচার্য প্রভু কেবলমাত্র জল তুলসী দিয়েই আরাধনা করেছিলেন। তার মানে আপনাদের বা আমাদেরকে যে জল তুলসী ছাড়া অন্য কোনো দিতে হবে না বা দেওয়া যাবে না, এরকম নয়। আসলে এটাই হলো এখানে শিক্ষাটা, যে শ্রদ্ধা এবং আরতি যদি থাকে সেই ক্ষেত্রে বিশেষ কিছু যদি বস্তু দ্রব্য নাও আমরা দিতে পারি, কিন্তু অন্তরের অন্তঃস্থল থেকে যদি আমরা প্রভুর প্রতি প্রীতি শ্রদ্ধা ভক্তি দিয়ে কেবলমাত্র ফুল জল বা তুলসী জল অর্পণ করে প্রভুকে ডাকি, তাহলেও প্রভুর সাড়া পাওয়া যাবে। এই জন্য অদ্বৈত আচার্য প্রভু এটি করেছিলেন। তাই আমরাও যদি এই দিন কেবলমাত্র আড়ম্বরকেই সার না করে যদি অদ্বৈত আচার্য প্রভুর মতো এইরকম শ্রদ্ধা আরতিকে সার করে এবং অদ্বৈত আচার্য প্রভু যেভাবে মহাপ্রভুকে ডেকেছিলেন গঙ্গার তীরে জল তুলসী দিয়ে, সেই শিক্ষাটা যদি আমরা হৃদয়ঙ্গম করি, গ্রহণ করি, বরণ করি বা পালন করি, তাতে যদি আমাদের বাহ্যিক আড়ম্বর কোনো কিছু করতে নাও পারি, তাহলেও কিন্তু আমরা অদ্বৈত আচার্য প্রভুর এবং শ্রী চৈতন্য মহাপ্রভুর অর্থাৎ শচীসুত নদের নিমাই গোরাচাঁদ গৌরহরির কৃপা আমরা পেয়ে যাবো, আমাদের জীবন ধন্য হয়ে যাবে। তার মানে একমাত্র ভক্তি দিয়ে আমাদেরকে ডাকতে হবে, ভক্তি দিয়ে আরাধনা করতে হবে। তো এই যে বলছেন অদ্বৈত আচার্য প্রভু, ইনি গৌরানা ঠাকুর নামে পরম আদৃত হয়ে থাকেন। মহাপ্রভু তাকে একই কারণে নাড়া নাড়া নামে ডাকতেন, নাড়া নামে অভিহিত করে অদ্বৈত চন্দ্রকে নিজের অবতারের কারণ রূপে ঘোষণা করেছেন। কি বলছেন যে আমি ক্ষীরসাগরে শয়নে ছিলাম, নাড়ার হুঙ্কারে আমি এলাম। অর্থাৎ এই যে নাড়া, যিনি মহাবিষ্ণু, তিনি কিন্তু এখানে অদ্বৈত আচার্য প্রভু রূপে আবির্ভূত হয়েছেন, প্রকটিত হয়েছেন। এবং সর্বকারণের কারণ অনাদির আদির গোবিন্দ কৃষ্ণই এই কলিকালে শ্রী চৈতন্য মহাপ্রভু রূপে নাড়ার হুঙ্কারে বা ডাকে এসেছেন। সেই কথাই এখানে বলছেন, অদ্বৈত আচার্য বলি কথা কহ যার, সেই নাড়া লাগি মোর অবতার। এটি সেই নাড়া লাগি মোর এই অবতার। এটি কোথায় বলা রয়েছে? শ্রী চৈতন্য ভাগবত মধ্যখণ্ডের পঞ্চম অধ্যায়। তো সেখানে এই কথা বলেছেন, শুদ্ধ ভক্তগণ শ্রী গৌরচন্দ্রের সেবা অভিলাষী হয়ে গৌরানা ঠাকুর অদ্বৈত আচার্যের শরণ গ্রহণ করে কৃতার্থ হয়ে থাকেন। শ্রীমন মহাপ্রভু এই বলে অদ্বৈত প্রভুকে বর প্রদান করেছেন, তিলার্ধেক যে তোমার করে আশ্রয়, সেখানে পতঙ্গ কীট পশু পক্ষী নয়। যদি মোর স্থানে করে শত অপরাধ, যদি মোর স্থানে করে শত অপরাধ, তথাপি তাহারে মুই করিব প্রসাদ। কে বললেনটা? শ্রী চৈতন্য মহাপ্রভু। আমার স্থানে যদি শত অপরাধও হয়, কিন্তু যদি অদ্বৈত আচার্য প্রভুকে সে ডাকি বা প্রসন্ন করে, তার কথা শুনে বা তার কৃপা প্রার্থী হয়, বা অদ্বৈত আচার্য প্রভুকে বলছেন তুমি যদি তার প্রতি সদয় বা প্রসন্ন হয়ে যাও, তাহলেও আমি তাকে কৃপা করব। আমার কাছে অপরাধ থাকলেও সে তো তোমাকে ভালোবাসছে। দেখুন গৌরের মহাপ্রভুর কিরকম বিচার বা কৃপা, এটা চৈতন্য ভাগবতে রয়েছে এই বর্ণন। তার জন্য অদ্বৈত আচার্য সমগ্র গৌড়ীয় ভক্ত সমাজের জন্য মহা বটবৃক্ষ তুল্য মহা আশ্রয় স্বরূপ। সেই আশ্রয় যথার্থরূপে গৃহীত হলে অদ্বৈত প্রভুর আকর্ষণে মহাপ্রভু অনতি বিলম্বে জীব হৃদয় প্রকটিত হন। অনতি বিলম্ব অর্থাৎ শীঘ্রই, অনতি বিলম্বে। তো আবির্ভূত হলেন কার ডাকে? এই অদ্বৈত আচার্য প্রভুর ডাকে। অদ্বৈত আচার্য প্রভুর পিতামাতার নাম কি ছিল? না, পিতা ছিলেন কুবের পণ্ডিত, তার মাতা নাভা দেবী। অদ্বৈত আচার্য প্রভু মাঘ মাসের শুক্লা সপ্তমী তিথিতে বারেন্দ্র ব্রাহ্মণ বংশে আবির্ভূত হন। কুবের পণ্ডিত আর মাতা হলো নাভা দেবী, তাদেরকে অবলম্বন করে। তাই মাঘী শুক্লা তিথি সপ্তমীতে অতি উথলায় মহা আনন্দে সিন্ধু, নাভা গর্ভধন্য করি অবতীর্ণ হইল শুভক্ষণে অদ্বৈত ইন্দু। এটি রয়েছে শ্রী ভক্তি রত্নাকরে এই বর্ণনটি রয়েছে। তো অদ্বৈত আচার্য প্রভুর আবির্ভাব তিথি এটি আপনারা কবে পালন করবেন? না, সামনের মঙ্গলবার দিন, অর্থাৎ 4 ফেব্রুয়ারি বা 4th ফেব্রুয়ারি। এই দিন হলো 21শে মাঘ বা সরস্বতী পুজোর পরের দিনে। বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে পালিত হয়ে থাকে, তবে অবশ্যই এই দিন মধ্যাহ্ন পর্যন্ত আমাদের অদ্বৈত আচার্য প্রভুর স্মরণে কৃপা প্রার্থনা করে উপবাসী থাকা ভালো। যারা অপারগ তারা ফল জল শরবত একাদশীতে যেমন চলে এগুলো তার আগে গ্রহণ করবেন। তবে তারপরে আমরা প্রভুকে ভোগ দিয়ে মহাপ্রসাদ আদি সবই গ্রহণ করে থাকি। তো আজকে এই হলো আমাদের সংক্ষিপ্ত বার্তা, এবং সেই সাথে বলবো কুম্ভ মেলা যাত্রা সম্বন্ধে আরো কিছু কথা গতকাল আমি পোস্ট করেছিলাম যে একটি দুঃখপূর্ণ আনন্দ সংবাদ, দুঃখপূর্ণ আনন্দ সংবাদ, কেমনই কথাটা শুনতে লাগছে তাই না? কিন্তু অবশ্যই তাই। যদিও তখনও আমি সমস্ত বার্তাগুলো পাইনি যে এত লোক পদপৃষ্ট হয়ে মারা গিয়েছে বা যাচ্ছে, এরকম নিউজ আসছে। এত লোক মানে কেউ বলছে 14-15 জন, কোথাও 20-25 জন ইত্যাদি পাচ্ছি <clears throat> পদপৃষ্ট হয়ে। তো এই সংবাদটা তখন আমি পাইনি, তাই দুঃখপূর্ণ আনন্দ সংবাদ যেটা আমি, সেটা সেই উদ্দেশ্যে আর আমার নয়। তবে দুঃখপূর্ণ আনন্দ এই জন্যেই, ভক্তরা যাবার প্রস্তুতি নিয়েছিলেন, সেক্ষেত্রে এখন স্থগিত বা বিরতি হলো, তাই তাদের কাছে দুঃখের। আবার অপরদিকে আনন্দের কেন না, অনেক ভক্তের আনন্দের, যারা যাবার জন্য আমাকে বলেও তখন সিট পাননি বা যারা যোগাযোগ করতে পারেননি, তাদের মধ্যে হয়তো কেউ আমাকে তো পরে পোস্ট করেই ফেলেছে, যা খুব ভালো লাগলো, আমাদের আনন্দ হলো। তো যাই হোক, এরকম ব্যাপার। আবার দুঃখের ঘটনা শুধু এটাই নয়, আজকের দুঃখটা তো আরো বেশি দুঃখ বলা যায়, কেননা অনেকগুলো সংবাদ এখনো পর্যন্ত আমরা প্রাপ্ত হলাম যে কুম্ভ মেলাতে পদপৃষ্ট হয়ে মারা গেছেন অনেকেই। খবর এখন এখন আসছে বিভিন্ন জায়গায় বিভিন্ন রিপোর্ট, 12, 14, 15, 25, 30 এরকম রিপোর্ট আমরা পেয়েছি বা আপনারাও পাচ্ছেন। আমার চেয়ে হয়তো আরো বেশি আপনারা অনেকেই পান বা পেয়ে থাকেন, পেতেও পারবেন, তবু যেটুকু জানতে পেরেছি। তবে হ্যাঁ, এইগুলো নিয়ে অ্যাকচুয়াল কাউকে দোষারোপ করা যায় না। এই সমস্ত ভিড় ভাট্টাতে আমাদেরকে প্রত্যেককেই সতর্ক থাকতে হবে। এটা এমন নয় যে এই বছরের ঘটনা, প্রত্যেক কুম্ভতেই হয়েছে বা হয়, তবে এবারে হয়তো একটু বেশি হয়েছে। কিন্তু এবারে যে লোক সংখ্যাটা বেশি, এটাও তো আপনাদেরকে চিন্তা করতে হবে। শুধু বেশি নয়, অনেক অনেক বেশি। এটা ছিল মহাকুম্ভ, তাই কোটি কোটি লোক, ভক্তরা, শ্রদ্ধালুরা আসছেন যেখানে পুণ্যার্থীরা। এখন যারা যাচ্ছেন সবাই যে পুণ্যার্থী তা কিন্তু নয়। পুণ্যার্থী যারা পুণ্য অর্জনের জন্য যায়, অনেক ক্ষেত্রে আমাদের ভক্তরাও রয়েছেন, উচ্চ পর্যায়ে যারা রয়েছেন তারা অনেক সময় বলেন, আবার নিম্ন পর্যায়ে যারা রয়েছেন তারা উচ্চ পর্যায়ের বাণী শ্রবণ করেও এই একই কথা বলতে থাকেন যে এটা আমাদের এত নয়, মানে গৌড়ীয়দের এটা নাকি অত ব্যাপার স্যাপার নয় কুম্ভ যাওয়া। তো আমি সব দিকটা সবারই শুনেই আমি মধ্যস্থতা করে আমি ঠিক নিরপেক্ষভাবে জিনিসটা বলার চেষ্টা করব যে দেখুন, এই স্থানটা আমাদের কাছে সবার কাছে চির মহাপবিত্র অবশ্যই, কিন্তু দিনটা, তিথিটা, ক্ষণটার জন্যে যে শুভ বা পবিত্রতা ইত্যাদি রয়েছে, তার যে মাহাত্ম্য রয়েছে, সেইটা আমাদের সবার কাছে এত ইম্পর্টেন্ট নয়। কেন না, যেহেতু আমি আগেই বলেছিলাম, যারা গৌড়ীয় গুরুপাদ পদ্মাশ্রয় লাভ করেছেন তাদের ক্ষেত্রে বলছি বিশেষ করে, তাদের গুরুপাদ পদ্মে সমস্ত তীর্থ বিরাজমান রয়েছে। অর্থাৎ গুরুকে বাদ দিয়ে যদি অন্যান্য কোনো তীর্থ আদিতে যাওয়া হয় সেটাও কখনোই ঠিক নয়, সে যেখানেই যাওয়া হোক না কেন। নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে পুণ্যার্থী যারা পুণ্য সংগ্রহের জন্য যারা যান, কিন্তু গৌড়ীয় গুরুপাদ পদ্মাশ্রিত জন যারা রয়েছেন, ভক্ত যারা, তারা তো পুণ্য চান না। ভক্তিবিনোদ ঠাকুর বলছেন আমি পাপ পুণ্য দুই পরিহরি, তো সেখানে পুণ্যের ব্যাপারটাও নয়। আবার তীর্থ মাহাত্ম্য ক্ষেত্রে আমরা জানতে পারি কারা তীর্থ করে থাকেন না, যাদের সাধু সঙ্গ বা সদ্গুরু পাদপদ্ম আশ্রয় হয়নি, তারা যদি এই সমস্ত তীর্থগুলি যদি তারা করতে থাকেন, তাহলে সেই তীর্থের কৃপায় বিশেষ দিন, ক্ষণ, তিথি, মাহাত্ম্যের প্রভাবে তাদেরও চিত্তের উন্নতি হবে, তাদেরও মঙ্গল হবে, পুণ্য হবে প্রভৃতি। কিন্তু যাদের মঙ্গল হয়ে আছে, যারা পুণ্য চান না, কিন্তু তারা যদি যান তাহলে তাদের কি হবে না, এক্ষেত্রেও তাদের কমতি কিছু হবে না, খারাপ কিছু হবে না, পরন্তু তাদেরও ভালোই হবে। তো যে যেমন চাইবেন সে সেরকম পাবেন। ধর্মার্থ কামমোক্ষের কথা যেমন থাকে, তারপরেও কিন্তু ভক্তির কথা রয়েছে। আমাদের প্রহ্লাদ ধ্রুব মহারাজ, তিনি কিন্তু কামনা নিয়ে ভগবানের কাছে, কামনা নিয়ে কিন্তু তিনি ভজনা করতে গিয়েছিলেন, কিন্তু পরে ভগবান বলেছিলেন যে তার কামনা বা অভিলাষ থাকলেও তার আরতি তো রয়েছে প্রহ্লাদের, এই ধ্রুবের। সুতরাং সেই অভিলাষ বা যা বাসনা ছিল এগুলো আমি ক্ষয় করে দিয়ে শেষ করে আমি তাকে আমারই সেবা প্রদান করব, বা আমি করে থাকি। কাম লাগি কৃষ্ণ ভজে পাই কৃষ্ণ রসে, কাম ছাড়ি দাস হইতে হয় অভিলাষী। সুতরাং এই যে তীর্থস্থান, এই যে বিশেষ বিশেষ জিনিসগুলো রয়েছে ধর্মীয়, এগুলো আমাদের প্রত্যেকের অবশ্য গুরুত্ব দেওয়া উচিত। আজকে আমরা গুরুত্ব দিচ্ছি না, দিতে পারছি না, ভাবছি না, ভাবতে পারছি না বলেই আপনারা রিপোর্ট পেয়েছেন যে বাংলাদেশের কি অবস্থা। অথচ যে বাংলাদেশ আমাদের গৌড়ীয়রেও মানে প্রারম্ভিক প্রাথমিক বললেও ভুল হয় না। কেন না সেখান থেকেই আমাদের মহাপ্রভুর পিতামাতা, মহাপ্রভুর পিতা জগন্নাথ মিশ্র এসেছেন এবং জগন্নাথ মিশ্রের সেখানে কিন্তু পূর্ব ভিটা রয়েছে, তার পিতা মাতা প্রভৃতির স্থান। তো আজকে সেই স্থানগুলো সেখানকার সংখ্যা গরিষ্ঠরা অন্যায় অত্যাচার আচরণ নানা রকম করে প্রায় প্রায় ধূলিসাৎ করে দিতেই চলেছে। যদিও সেরকমভাবে এখনো সম্ভব হয়নি, ভগবান রক্ষা করবেন হয়তো, যেভাবে হোক, যাই হোক। অপরদিকে চিন্ময় প্রভুর কথা আপনারা শুনেছেন। তো এরকম তো হতেই থাকে নানা রকম। তাই বলে আমরা কখনোই ধর্মে বা তীর্থে বা কোনো কিছুতে কোনো বাধা বিপত্তি আসলো দেখে আমরা সনাতনী বিরুদ্ধ মন্তব্য করব, এটা যেন কখনোই কোনোদিন না হয়। শিক্ষা দিয়েছিলেন আমাদের হরিদাস ঠাকুর। সেখানে হরিদাস ঠাকুরের তাকে মেরে ফেলার উপক্রম প্রয়াস করেছিলেন, মনেও করলেন তারা মরে গেছে, কিন্তু হরিদাস ঠাকুর তার সাধন ভজন ভক্তির প্রভাবে মহাপ্রভুর কৃপায় রক্ষিত ছিলেন, যিনি ছিলেন নামাচার্য, যিনি ছিলেন ব্রহ্মার অবতার, তার কিছু হয়নি। তো এগুলো তো বাধা বিপত্তি আসেই। বসুদেব দেবকীর ক্ষেত্রে কংস কারাগারে তাকেও বন্দী করেছিল ইত্যাদি রয়েছে। আবার এই সমস্ত স্থানে যখন আমরা যাই, যেতে চাই, তখন কি হয়, যারা যাচ্ছেন দর্শনে তাদের আগে থেকে একটা ট্রেনিং শিক্ষা নেওয়া উচিত। এই জন্য এই ক্ষেত্রে আমি সরকারকে বলবো, সরকার যখন এইরকম ক্ষেত্রের আয়োজন করবেন তার আগে প্রচুর পরিমাণে বিজ্ঞপ্তি তারা প্রদান করুন বা সেই ধরনের ট্রেনিং দেওয়ার ব্যবস্থা করুন যে এই সমস্ত ভয়াবহ যে স্থানগুলো, এখানে যারা যাবে তাদেরকে সামনের সারিতে প্রথমের দিকে প্রথম ব্যাচে এগুলোতে আসতে হলে কিভাবে আসতে হবে এই বিষয়ে একটু প্রশিক্ষণ দেওয়াটা প্রয়োজন বলে আমার মনে হয়। আজকে শুধু এই কুম্ভের মেলাতেই নয়, বিগত কুম্ভতে প্রতি কুম্ভেই কিন্তু মারা গেছে এরকম ভাবে, এর চেয়ে বেশিও গেছে আমি যেটুকু শুনলাম। তবে এবার তো লোক সংখ্যা অনেক। আর তাছাড়া যখন আমাদের জগন্নাথের রথযাত্রা হয়, পদপিষ্টকে হয় না, কিন্তু আমাকে আপনাকে সবসময় সতর্ক থাকতে হবে। আমরা আমাদের সেখানে মঠ রয়েছে, আমরা নিয়ে যাই। আমার পরমারাধ্য শ্রী গুরুপাদ পূর্ণ রথযাত্রার সময় অ্যাভয়েড করেন। কেন? তিনি হচ্ছেন গার্জেন। এত বড় ভক্তদের মধ্যে সকলকে কন্ট্রোলে রাখা যাবে না। অনেক সময় তিনি অনেক রকম কথা বলেন, হয়তো সেটা যে একেবারে বাস্তব সত্য এরকমটা হয়তো সেই ক্ষেত্রে নাও হতে পারে।
সেই যেমন বাচ্চাদেরকে শেখানো হয়, কি বলে, ওখানে যেও না, যেও না, যেও না, তুমি পড়ে যাবে, বা একটা লোহা আছে হাত দিও না, পুড়ে যাবে। আদৌ হয়তো লোহাটা হাত নেই, গরম নেই, কিন্তু হয়তো কোনো কারণে শিক্ষা দিচ্ছে যে এ যদি এই শিক্ষাটা নিয়ে থাকে তাহলে পরে কোনো অ্যাক্সিডেন্ট ঘটবে না। ঠিক সেই রকম ভাবে শ্রী গুরুপাদ পদ্ম হয়তো আমাদেরকে অনেক সময় অনেকভাবে বলতে পারেন অনেক কিছু শিক্ষার জন্য, যেটা মূলটা ব্যক্ত না করে তিনি উপরে একটা কিছু নির্দেশ দিয়ে দেন, যাতে করে এদের পরবর্তী সময় কোনো অসুবিধা ইত্যাদি না হয়। তাই এত ভিড়ভাট্টায় নিশ্চয়ই গুরুপাদ পদ্ম আমাদের সেইভাবে চাইবেন না কখনোই তোমরা যাও, এটা করো, ওটা করো, কখনো কোনো বিপদ আপদ ইত্যাদি। তিনি আমাদের অভিভাবক, গার্জেন। তবে এছাড়াও এটা না বললেও ভক্তরা তো কেউ না কেউ কখনো কখনো চলে যাচ্ছেন। সেখানে সবসময় যে তারা মঠের সঙ্গে যোগযুক্ত হচ্ছেন তাই নয়, নিজেরাও হয়তো কারোর সাথে বা নিজেরাই নিজেদের ফ্যামিলি নিয়ে চলে যাচ্ছেন, এরকম ঘটনা ঘটে থাকে। এবং এই কথা বলতে গিয়ে মনে পড়ে গেল, গতকালই আমি একটি এরকম খবর পেয়েছি, ঘটনা ঘটেছে একটি অত্যন্ত মানে দুঃখপূর্ণই এবং চিন্তার বিষয় সেটি। যদিও চিন্তার হলেও একটু নিশ্চিন্ত রয়েছি মহাপ্রভুর কৃপার প্রতি, গুরু গৌরাঙ্গের কৃপার প্রতি ভরসা রেখে। তো দুঃখপূর্ণ ঘটনাটি হলো, কালকে আমাদের আরেক ভক্ত গুরুপাদ পদ্মের স্ত্রী চরণাশ্রিতা, তার নাম হচ্ছে গুরুদাসী। গুরুদাসী তিনি হচ্ছেন মেটেলা নিবাসী, বক্রেশ্বর যেতে পড়ে তাদের গ্রাম বক্রেশ্বর, যেখানে রয়েছে বক্রেশ্বর ধাম, এই বক্রেশ্বর যেতে ডান দিকে মেটেলা গ্রাম। আমি সেখানে কয়েকবারই গিয়েছি। আমি তার আগে নাম শুনেছিলাম, অনেক ভক্তকে ফোন করেছিলেন, তো আমি তো চিনতে বুঝতে পারলাম না যে কার কথা। আমাকে বলছিলেন যে আপনি ওখানে গিয়েছিলেন ওদের বাড়িতে, মানে পাঠি কীর্তন আমি গিয়েছি আগে। কালকে ফটো পাঠিয়ে দেখেছেন, আমি দেখলাম হ্যাঁ খুব বেশি ঘনিষ্ঠ, খুব পরিচিত, তো খুবই ভালো মানুষ। হ্যাঁ, আমাকে সামনের বারে আবার ওনার ওখানে বোধহয় পাঠ কীর্তন করতে এরকম যাওয়ার জন্য বলেছিলেন, ওনার বাড়িতে আমি গিয়েছিলাম, ফটোটা পেয়ে আমি বুঝতে পারলাম। তো ওনার মঙ্গল কামনা করে রাধারানীর চরণে, গুরু গৌরাঙ্গের চরণে প্রার্থনা জানিয়েছি, জানাচ্ছি, আবার জানাবো, আপনারাও সবাই জানাবেন যে দুর্গাদাসী যেন তিনি ঠিকঠাকভাবে ফিরে আসেন। তবে সম্ভবত যে সমস্ত অ্যাক্সিডেন্টাল ঘটনাগুলো পাওয়া যাচ্ছে রিপোর্ট, উনি তার মধ্যে সম্ভবত ছিলেন না সেই সময়। আমি অ্যাকিউরেট কোন টাইমটা ঠিক সেটা এখনো সঠিক জানতে পারিনি, আর একটু ভালো করে কোয়ারি করে নেবো। তো ওনার ফটো পাঠিয়েছেন, তো আমার সম্ভাব্য এটাই ধারণা যে উনি গুরু গৌরাঙ্গের রাধারানীর কৃপায় কোনো না কোনোভাবে পুলিশ প্রশাসন বা কারো না কারো মাধ্যম দিয়ে কোনো লিঙ্ক পেয়ে গিয়ে উনি ঠিক ফিরে আসবেন। তবু আমার ডিসক্রিপশন বক্সে এই ব্যাপারে একটু আমি ডিটেলস দেওয়ার চেষ্টা করবো, আর যদি সম্ভব হয় ওনার ফটোটাও আমি এর মধ্যে সংযুক্ত করার চেষ্টা করছি, আপনারাও দেখবেন। এবং এটা আমার ভিউজ বাড়ানোর জন্য নয়, সে আমাদেরই গুরু বোন, গুরু ভগ্নী, তার যাতে বিপদ কেটে যায়, তার পরিবার যাতে নিশ্চিন্ত হয়, তিনি যাতে ঠিকভাবে ফিরে আসতে পারেন, সেই বিষয়ে আপনার আমার এই শেয়ারটা যেন কাজে লাগে বা ঠিক জায়গায় পৌঁছায়, এই জন্যই আপনাদেরকে আমি রিকোয়েস্ট করবো, যারা দর্শন করছে তার মধ্যে যদি কেউ কিছু থেকে থাকেন, এই ভিডিওটা হোক বা সেখান থেকে ক্লিপটা নিয়ে তার ফটোটা নিয়ে আপনারা একটু চারদিকে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন, অ্যাড্রেস দিয়ে দেবেন আমাদের মঠের বা তাদের গার্জেনের, যেখানে যেরকমভাবে পাবেন তিনি যেন কোনোরূপ যোগাযোগ পেয়ে ফিরে আসেন। তবে আশা ভরসা আমি রেখেছি গুরু গৌরাঙ্গের কৃপা প্রেরণা এটাই যে তিনি ফিরে আসবেন। হরে কৃষ্ণ, হরি বল, রাধে রাধে। সুপ্রিয় ভক্তবৃন্দ, দর্শক বন্ধু, আজকের মতো এখানেই বিরতি দিচ্ছি। ভালো থাকুন সব। জয় শ্রী গুরুপাদ পদ্ম কি জয়, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।